শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমি ফেসবুক মার্কেটিংয়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, তা হচ্ছে ফেসবুক মার্কেটিংয়ের, অর্থাৎ আপনারা যারা ফেসবুকে মার্কেটিং করছেন, পেইড মার্কেটিং করছেন ফেসবুকে এবং এর মাধ্যমে মানি মেক করছেন, আপনাদের বিজনেস প্রমোট করার মাধ্যমে, অ্যাফিলিয়েট অফার প্রমোট করার মাধ্যমে অথবা সিপিএ অফার প্রমোট করার মাধ্যমে, তারা অনেকেই হয়তো জানেন না যে ফেসবুকের নিজস্ব একটি ফ্রি ফেসবুকের মার্কেটিং কোর্স এবং মনিটাইজ কোর্স রয়েছে। অর্থাৎ ফেসবুকে পেজ, ভিডিও, আর্টিকেল ইত্যাদি মনিটাইজ করার মাধ্যমেও আর্ন করা যায়। হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে আমি প্রচুর টিউটোরিয়াল দিয়েছি এ সম্পর্কে। তো এই কোর্সগুলোর উপরে ফেসবুকেরই একটা নিজস্ব ফ্রি এবং ফ্রুটফুল কোর্স রয়েছে, যেটি করলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো এই কোর্সটির সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিচ্ছি আমি। আপনারা যখন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন অবস্থা থাকবেন, তখন আপনারা এই মেসেজটি পেয়ে যেতে পারেন, grow your audience with Facebook blueprint. অর্থাৎ facebook blueprint শিখে কিভাবে আপনি আপনার অডিয়েন্সকে গ্রো করবেন। Check out our exclusive and free grow measure and monetize your Facebook audience course. তো এই কোর্সগুলো টোটালি ফ্রি। তো আপনারা যখন এ ধরনের একটি মেসেজ পাবেন আপনাদের আইডিতে, জাস্ট এখানে ক্লিক করবেন, সি কোর্স। তো আমি এখানে ক্লিক করে ওপেন করলাম। লক্ষ্য করুন এ ধরনের পাবেন আপনারা, কন্টিনিউ অ্যাজ মনোয়ার। আপনারা মনোয়ার পাবেন না, কন্টিনিউ অ্যাজ আপনার নামটি পাবেন। তো এখানে ক্লিক করলেই আপনারা লগ ইন করে ফেলতে পারবেন এবং সবগুলো ওকে দিবেন, কন্টিনিউ অ্যাজ মনোয়ার, ডান। আমি লগ ইন করে ফেলেছি। তো এখান থেকে টাইম জোনটি আপডেট করে নিতে হবে, আপনারা ইচ্ছে মতো আপডেট করে নিতে পারেন। আমি ঢাকার টাইম জোন আপডেট করে নিচ্ছি, Dhaka update time zone. Terms of service অবশ্যই অ্যাগ্রি করতে হবে, তাই আমি এগুলো অ্যাগ্রি করে দিচ্ছি। এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। আর ইমেল অ্যাড্রেসের জন্য আপনারা মাই প্রোফাইল চেক করে নিতে পারেন, নেম অ্যান্ড ইমেল অ্যাড্রেসের জন্য। তো এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। আর এই কোর্সগুলো করার মাধ্যমে আপনারা প্রচুর সুযোগ সুবিধা পাবেন, প্রচুর শিখতে পারবেন। ফ্রি কোর্স, টোটালি ফ্রি, এবং ফেসবুকের নিজস্ব কোর্স। এবং অনেকেই বলেন যে আপনার Facebook account, Facebook business account অথবা অ্যাড অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রেও আপনারা যদি এই কোর্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনারা বড় ধরনের সুযোগ সুবিধা পাবেন ফেসবুক থেকে। তো সেক্ষেত্রে আপনারা ফেসবুকের সাথে যখন চ্যাটিং করছেন, জাস্ট লিখে দিবেন যে I am a student of blueprint dot com, তাহলেই আপনারা প্রচুর সুযোগ সুবিধা পাবেন। গেট স্টার্টেড উইথ ফেসবুক, যেমন business manager, getting started Facebook and partner, stories, use Facebook groups, engage your audience, প্রচুর কোর্স, চমৎকার চমৎকার কোর্স, জবস অন ফেসবুক। অর্থাৎ ফেসবুকের অডিয়েন্স রিলেটেড এবং মনিটাইজ রিলেটেড যত কিছু আপনার শেখা দরকার সব আপনি এখান থেকে শিখতে পারবেন। Facebook events, Facebook video foundation, আমি সবগুলো বলতে গেলে টিউটোরিয়ালটি অনেক বড় হয়ে যাবে। আর এই টিউটোরিয়ালটা আমি তৈরি করছি জাস্ট আপনাদেরকে ফেসবুক ব্লুপ্রিন্টের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যে।
যেমন সাপোজ আমি যে কোনো একটি দিয়ে যদি আপনাদেরকে শো করি, suppose Facebook groups engage your audience, অর্থাৎ কিভাবে আপনি ফেসবুকের গ্রুপে অডিয়েন্সকে এঙ্গেজ করবেন তার উপরে বিস্তারিত বিস্তারিত আপনি এখান থেকে শিখতে পারবেন। যেমন what are Facebook groups, create a Facebook groups, grow and engage your Facebook group, manage your Facebook group. তো এভাবে ফেসবুক মার্কেটিংয়ের উপরে চমৎকার চমৎকার টপিকগুলো আপনারা এখান থেকে শিখে নিতে পারবেন। আর বারবার আমি যেই কথাটি বলি সেটি হচ্ছে, বর্তমান সময়ে আপনাদেরকে, আপনারা যদি ইংলিশটা একটু ভালো জানেন, আপনাদেরকে কোনো ট্রেনিং সেন্টারে যাওয়ার প্রয়োজন নেই। আপনারা ঘরে বসেই ইউটিউব থেকে প্রচুর শিখতে পারবেন, যে কোনো চ্যানেল থেকেই আপনারা শিখতে পারেন। জাস্ট আপনাদেরকে টপিকটি লিখে ইউটিউবের সার্চ বক্সে সার্চ দিতে হবে। এমন কোনো টিউটোরিয়াল নেই আশা করি আপনি ইউটিউবে পাচ্ছেন না। আর আপনাদের জন্য আমি হাজারের উপরে টিউটোরিয়াল দিয়ে রেখেছি ভাই শিপন চ্যানেলে। আপনারা যদি আমার টিউটোরিয়াল খুঁজে পেতে চান, সাপোজ আপনি আমার ফেসবুকের টিউটোরিয়ালগুলো খুঁজছেন, তাহলে জাস্ট এই সার্চ বক্সে আমার ইউটিউব চ্যানেলের যে ফার্স্ট নেম সেটি লিখবেন ভাই Shipon, V A I S H I P O N, ভাই শিপন স্পেস ফেসবুক মার্কেটিং। অর্থাৎ ভাই শিপন হচ্ছে আমার কিওয়ার্ড, আর ফেসবুক মার্কেটিং খুঁজছেন আপনি, তাহলে এভাবে যদি আপনি লিখেন ভাই শিপন স্পেস ফেসবুক মার্কেটিং, তাহলে আমার ফেসবুক মার্কেটিংয়ের উপরে সব টিউটোরিয়ালগুলো আপনারা পেয়ে যাবেন। তো আশা করছি সার্চ করার টেকনিকটি আপনারা বুঝতে পেরেছেন। বিভিন্ন টিউটোরিয়াল আমি পূর্বেও বলেছি। আর ফাইনালি বলছি, আপনারা হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, যে চ্যানেলে সব কিছুই ওপেন। তো টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে এবং আমার টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।